গড়।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাই খামারে। আমরা খামারের ভিতরে দাঁড়িয়ে আছি। এই লোক বল না থাকার কারণে কিন্তু আমরা গরুগুলি বের করতে পারলাম না।
লোক নাই ভাই, লোকে খুব ব্যস্ততা আছে।
আর শেড নিয়ে ব্যস্ত, শেড তৈরি করছেন তুহিন ভাই, নতুন একটি শেড। আমরা আজকে তুহিন ভাই এখানে তিনটি তিনটি দিবেন নাকি?
হ্যাঁ, তিনটা সার গরু।
তিনটে সার গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো একটু বলেন বাজার সম্বন্ধে বলেন, আর আপনি ইদানিং বড় বড় হাটগুলোতে কেন যাচ্ছেন না? এটা আমাদের আমার দর্শকরা কিন্তু এই প্রশ্নটা রাখতেছে যে তুহিন ভাই হাটে কেন যাচ্ছে না?
বড় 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 হাটগুলাতে কেন যাচ্ছি? আমি হাটে কেন যাচ্ছি না, আমার গরু কিন্তু সস্তা বেশি।
হুম, আচ্ছা,
আমি আমার গরু আমাদের লোকাল যে মানে এলাকার লোক, ম্যাক্সিমাম এলাকার লোকই আমার কুরবানি গরু কিনছে এলাকা আমার কাছ থেকে আসে আসে এলাকার লোকজন আমার কাছ থেকে কুরবানি গরু।
হুম, মানে এলাকার লোকজনই কুরবানি গরু কিনছে।
আমি গ্রাম থেকে কিনে আনছি, দিছি, লাইভ বোর্ড বেচছিলাম, লাইভ বোর্ডে সব বেচে দিচ্ছি অল্প টাকায়।
হুম,
আর হাট বাজার কেন যাচ্ছি না, একটা গরু হাট নিয়ে যেতে ভাই এখন অত্যন্ত গরম, এক নম্বর, তারপর লোক দুটা লাগে, এরপরে এ উঠে, আর দালালের অত্যাচারে কথা বুঝিয়ে আমি তুহিন আমাকে দালালি দিতে হচ্ছে, হাটে হাটে ঢুকলে
অল্প টাকা। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর গরম। হুম হুম হুম, আপনি তুহিন আপনাকে দালালি দিতে হচ্ছে,
দিতে হচ্ছে। তার কত বড় তাহলে মনে করেন আমি মানে মানে দালালের অত্যাচারে বিপদে আছি, আমি দালালের অত্যাচারে বহুত বিপদে আছি।
বহুত বিপদে আছে।
হ্যাঁ,
আচ্ছা, দালাল মূলত এই কারণেই আপনি হাটগুলাতে ঢুকতেছেন না,
আমি আমি হাট গেলে বাসা থেকে বেচতেছি, এলাকার লোককে দিচ্ছি বিষয়টা,
মানে এলাকার লোকজনকেই সেবাটা দিচ্ছেন সেটা।
আর সেবাটা দিয়ে দিচ্ছি আমি। আমার লাভ তো সীমিত লাভ, সবাই জানে। আমার মতো সস্তা রেটে কোনো প্লেয়ার প্লেয়ার নাই।
হুম, হ্যাঁ, এটা ঠিক, আপনার মতো সস্তা দামে দেওয়ার মতো প্লেয়ার এখনো তৈরি হয়নি দিনাজপুরের বুকে।
আজকে যে তিনটা গরু প্যাকেজে দিয়ে দেবো, প্যাকেজ দেবো তিনটা গরু, এর থেকে সস্তা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না, আমি দিতে পারবো একটা।
হুম, চিন্তা করুন, একমাত্র আপনি দিতে পারবেন, আপনার দ্বারাই সম্ভব
হ্যাঁ, আমার দ্বারাই সম্ভব, আর কারোর দ্বারা সম্ভব হবে না,
না। এটা আমিও জানি, আমরা জানি, দর্শকরাও জানে যে আপনার দ্বারা যেটা সম্ভব এটা বাংলাদেশে কেউ দিতে পারে না।
না পারবে না কেউ।
আজকে কটা করে দিচ্ছেন সার?
আজকে তিনটে সার গরু দেবো, একটা কোরস দেবো, একটা সাইওয়াল দেবো, একটা দেশি দেবো।
আমরা এই যে একটা একটা সাইওয়াল, একটা ক্রস, একটা দেশি। এটা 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 ক্রস অনেক বড় তো ভাই, এটা কয় দাঁতের?
হ্যাঁ, কোরস, হ্যাঁ বড়, এটা হলো দুই দাঁত, তিনোটাই দুই দাঁত করে,
এটা দুই দাঁতের, তিনটাই দুই দাঁত করে। দর্শক দেখুন কত বড় আকৃতির সার, এটার ওজনও তো ভাই পাঁচ মণ ছয় মনের মতো মাংস হইতে পারে না।
না ছয় মনের মতো মাংস হতে পারে। তারপর আমি লাইভ ওয়েটে দিয়ে দেবো।
এগুলো তো আপনি লাইভ ওয়েটে দিবেন,
হ্যাঁ, তিনোটাই লাইভ ওয়েটে একই দাম,
তিনটা লাইভ ওয়েট একই দাম,
একই দাম।
তিনটাই তিনটি গরু দিবেন। এই যে দেখেন এখানে একটি ষাঁড় গরু, আর এখানে একটি সাইওয়াল জাতের ষাঁড়,
এটা সাইওয়াল গরু, আর এটা হলো দেশি,
দেখুন সাইওয়াল জাতের ষাঁড়।
আর এটা হলো দেশি,
আর এ পাশেরটা হচ্ছে দেশি, একটু অন্ধকারে আছে, হ্যাঁ এই যে দেশি।
দেশি এটা, দেশি।
হ্যাঁ, শিং মাথা তো মাশাআল্লাহ, শিং মাথা এক একটা ওজনও বেশ ভালো, কুটুম মাথা, মাংস ধরানো আছে একদম,
সব মাশাআল্লাহ। হ্যাঁ, তো কুটুম কথা এগুলা। হ্যাঁ হ্যাঁ, তো মাংস ভরানো আছে, টিপটিপা মাংস ভরানো।
টিপটিপা মাংস ধরানো আছে। তো তুহিন ভাই, তো মূলত আপনি তো গাভীর ব্যবসাটাই বেশি করলেন এই বছর, আমরা লক্ষ্য এই বছর কিন্তু ষাঁড় গরু সেরকম বেচেন নাই।
হ্যাঁ, না আমি গাভি গাভি অনেক গাভি বেচছি ভাই, ষাঁড় গরু থেকে গাভি গরু বেশি বেচছি।
ষাঁড় গরুটা না বেচার কারণটা কি? ওই হাট?
ওই যে আপনাকে বললাম, ওই যে দালাল,
আচ্ছা,
ফরিয়া দালাল।
হয়ে দাঁড়াল,
হ্যাঁ, যার চাল নাই চুল নাই কিন্তু ফরিয়া দালাল, এদের তোলে আমি হাট যাওয়াটা বন্ধ করে দিয়েছি।
মানে এদের এদের জন্যই আপনি যার জন্য হাট বাজারে যান নাই, গরুও রাখেন নাই সংরক্ষণ করে,
না, গরু রাখছি মানে লোকালের, মানে লোকালে বেশি দিচ্ছি।
লোকালে বেশি বেচছেন, যেগুলো বেচছেন লোকালে বিক্রি করেন।
হ্যাঁ, লোকালে বেশি দিচ্ছি। লোকালে আজকে দিচ্ছি দশটা, দশটা সার গরু দিচ্ছি।
আজকেও দশটা বেচছেন, এগুলো কি ওয়েটে দিলেন?
হ্যাঁ, ওইটা দিয়ে দিচ্ছি সাথে সাথে, গ্রাম থেকে সাথে সাথে দিয়ে দিচ্ছি, সঙ্গে করে আমি নিচে কোনো ভেজাল নাই।
সঙ্গে ওয়েট করে মাপে দিয়ে দিছে। আপনার তো ম্যাক্সিমাম অর্ডার থাকে, অর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও অর্ডার থাকে। আর আমার দিনাজপুর সদর থানার বেশি সারগুলো আমি কিনি,
দিনাজপুর সদরের সারগুলো তো আপনিই দেন, অন্য কেউ কেউ খুব কম দেয় দিনাজপুর সদরে।
আমি কিনি। হ্যাঁ হ্যাঁ,
আর কিছু টুকটাক বেচা কিনা হয় বিরলে,
ওইটা বলতে পারবো না, না ওগুলো ফরিয়া দালাল হিসাব অংশ করে লাভ।
বলতে পারবো না। আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি
আর ওই যে মনে করেন ফরিয়া দালালকে টাকা দেওয়াটাও রিস্ক।
হুম টাকা দেওয়া দিচ্ছি।
কেউ যদি টাকা দেয় ওটার কোনো গ্যারান্টি পাবে না।
আচ্ছা আচ্ছা, না অনেকে অনেক পার্টি আসতেছে আসে।
অনেক পার্টির টাকা মানে মাইর গেছে, অনেক টাকার পার্টি অনেকজন টাকা মারে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমার এগুলোকে বলতে পারবে না তুই দশ টাকা করবো।
না এটা রেকর্ড নেই আপনার, এটা আমরা জানি।
হ্যাঁ
আর দর্শক আমরা কিন্তু জানি তুহিন ভাইয়ের কিন্তু এই ধরনের কোনো রেকর্ড নেই। তো আজকে যে আপনি তিনটা গরু দিচ্ছেন, এটা কি প্যাকেজ আকারে লাইভ ওয়েটে দিবেন?
হ্যাঁ, প্যাকেজ আকারে লাইভ দিয়ে দেবো তিনোটা একসাথে।
তিনোটা একসাথে,
হ্যাঁ
তিনটি একসঙ্গে লাইভ ওয়েটে যে নিবে তাকে তিনটা নিতে হবে, আবার একটা দুটা নিলে হবে না,
হ্যাঁ, তিনটে যে নেবে তিনটা নিতে হবে, তিনটা নিতে হবে। না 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 না, তিনটে একসাথে একবারে ভেজাল শেষ, ঝামেলা শেষ, সস্তা দিব, ঝামেলা শেষ।
একবারে ঝামেলা শেষ। আপনি এটার লাইভ ওয়েটের দাম কত রাখবেন?
লাইভ কিন্তু মানুষ সাড়ে চারশো পাঁচশো বেচতেছে।
চারশো ষাট থেকে শুরু করে, যেমন রংপুর সদরে আমি দেখতেছি, একটা ভিডিও দেখলাম রংপুর সদরে চারশো ষাট বিক্রি করতেছে, দিনাজপুরে কেউ চারশো চল্লিশ টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার তো স্পেশাল
আমার স্পেশাল, আমার চারশো চল্লিশটা, চারশো বিশটা, চারশো না, তিনশো আশি টাকা।
তিনশো আশি, এটা কীভাবে সম্ভব করলেন?
হ্যাঁ সম্ভব। আমার কি হচ্ছে সেটা আমি বুঝে নেবো।
না না, এটা কীভাবে সম্ভব করলেন ভাই?
না না, আমি বুঝে নেবো তো, উনি আসবে স্কেলের মতন দিয়ে দিবে।
দর্শক বিশ্বাসযোগ্য না, তারপরেও বিশ্বাস করতে বাধ্য হলাম, কারণ তুহিন ভাই মুখে যেটা বলেন সেটাই করেন। লাইভ ওয়েট তিনটি ষাঁড় গরু, দাম রাখলেন লাইভ ওয়েট প্রতি কেজি তিনশো আশি
হ্যাঁ, তিনশো আশি টাকা করে দিয়ে দিলাম, এক এক টাকা কম নয় বাটারে।
দিয়ে দিলেন, এক টাকা কম নেই।
হ্যাঁ, রাজি থাকলে এক চাপে না দুই চাপে দিবে।
রাজি থাকলে আপনারা এক চাপবেন, নাহলে দামাদামি করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ ভাই,
লাইভ ওয়েট তিনশো আশি টাকা। এই যে এক নাম্বার গরুটি দেখাচ্ছি, দেখে আসে আসে এইখানে দুই নম্বর একটা সাইওয়াল, জাতের ষাঁড়, আপনারা ওজন করে মেপে নিয়ে যাবেন দর্শক। এই যে দেখুন, এটি সাইওয়াল জাতের ষাঁড় এবং সেই সঙ্গে আরও একটি আছে, এটা হলো আপনার ক্রস জাতের ষাঁড়। এটার মাংস আছে কিন্তু ছয় মণ, তুহিন ভাই জানিয়েছেন। দেখুন, দাম থাকলো তিনশো আশি টাকা। এটা কেবল তুহিন ভাইয়ের পক্ষেই সম্ভব, আর কেউ সম্ভবত দিনাজপুরে বুকে কেউ দিতে পারবে না, তুহিন ভাই দিতে পারবেন। তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালেন দর্শক। তো তুহিন ভাইয়ের সঙ্গে আমরা আরেকটু কথা বলে শেষ করব। তো তুহিন ভাই একটু আসেন, আপনার সঙ্গে আরেকটু কথা বলি।
হ্যাঁ ভাই বলেন।
তা আপনি তো এই যে এক এক সময় এক এক রকম চমক দিচ্ছেন দর্শকদেরকে, চমকের এটা কিন্তু একটা চমক।
আমি চাই যে দর্শক আছে বাংলাদেশে সবাই জানে সীমিত টাকায় কুরবানি দিলে সীমিত লাভে সবাই কেনা বেচা করতে পারে।
হুম, সীমিত লাভে কেনা বেচা করুক,
হ্যাঁ, বেশি লাভের দরকার নাই।
বেশি লাভের দরকার নেই,
না, লেবুটা বেশি চিপলে কি হয়, বা বেশি চিপার দরকার নাই তো, অল্প চিপাতেই ভালো।
তিতা হয়ে যায় লেবু অল্প চিপাতে ভালো। তো আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক।
নাম্বার স্ক্রিনে দিয়ে দিবেন।
দাম থাকলো লাইভ ওয়েট তিনটি ষাঁড় গরু একসঙ্গে তিনটি নিতে হবে, দাম থাকলো তিনশো আশি টাকা মাত্র। আমরা সকলেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
পরে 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 যা যা ঘুরতে বেড়ানো আছে। তুই তুই আগে।
সাইড।